আরজিকর মামলার নির্দেশনামা, আরজিকর মামলায় বিচারকের নির্দেশনামা, কেন যাবজ্জীবন রয়েছে উত্তর নির্দেশনামায়। আরজিকর মামলার শুনানি রয়েছে আজকে। এরই পাশাপাশি জানিয়ে রাখবো আরজিকর মামলার নির্দেশনামা বিচারকের, বিচারক এবার নির্দেশনামা দিলেন, কেন সঞ্জয়ের মৃত্যুদণ্ড নয়, কেন তাকে যাবজ্জীবন দেওয়া হলো, সেই উত্তর রয়েছে নির্দেশনামায়। যে ঘটনাটি ঘটেছিল গত নয় অগস্ট, নয় অগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে যে নক্কারজনক ঘটনাটি ঘটেছিল, এবার সেই মামলায় নির্দেশনামা বিচারকের, বিরলতম থেকে বিরলতম নয়, কেন যাবজ্জীবন সঞ্জয়ের, উত্তর রয়েছে নির্দেশনামায়। আরজিকর মামলায় বিচারকের নির্দেশনামা, ঘটনার সময় আরও কেউ ছিলেন কিনা, উত্তর রয়েছে নির্দেশনামায়। সঞ্জয়ের ডিএনএ পাওয়া গিয়েছিল, পাশাপাশি মিলেছিল আরও এক মহিলার ক্রোমোজোম, সেই মহিলা কে তাই নিয়েই উঠছে প্রশ্ন। আরজিকর মামলার নির্দেশনামা, বিচারকের নির্দেশনামা, বিরলতম থেকে বিরলতম নয়, কেন যাবজ্জীবন সঞ্জয় রায়কে, তার উত্তর রয়েছে নির্দেশনামায়। পাশাপাশি জানিয়ে রাখবো আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বেঞ্চে থাকবেন, বিচারপতি সঞ্জয় কুমার, বিচারপতি কে ভি বিশ্বনাথনের। আজ আরজিকর মামলার নির্দেশনামা, আরজিকর মামলার নির্দেশনামা দিলেন বিচারক। বিরলতম থেকে বিরলতম নয়, কেন মৃত্যুদণ্ড নয়, কেন যাবজ্জীবন দেওয়া হলো সঞ্জয় রায়কে, সেই উত্তর রয়েছে নির্দেশনামায়। নয় অগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে যে নৃশংস ঘটনাটি ঘটেছিল, ঘটনার সময় আরও কেউ ছিলেন কিনা তার উত্তর রয়েছে নির্দেশনামায়। সঞ্জয়ের ডিএনএ পাওয়া গিয়েছে, পাশাপাশি মিলেছিল আরও এক মহিলার ক্রোমোজোমও, সেই মহিলাকে এখন ঘুরপাক খাচ্ছে সেই একটাই প্রশ্ন। যেই আরজিকর মামলা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল, গোটা রাজ্য তোলপাড় হয়ে গিয়েছিল, সেই মামলা এবারে নির্দেশনামা দিলেন বিচারক। বিরলতম থেকে বিরলতম নয়, কেন যাবজ্জীবন দেওয়া হলো সঞ্জয় রায়কে, উত্তর নির্দেশনামায়। জানিয়ে রাখবো আরজিকর মামলায় বিচারকের নির্দেশনামা, ঘটনার সময় আরো কেউ ছিলেন কিনা, উত্তর রয়েছে নির্দেশনামায়। সঞ্জয়ের ডিএনএ পাওয়া গিয়েছিল, সঞ্জয় রায়ের ডিএনএর পাশাপাশি মিলেছিল আরও এক মহিলার ক্রোমোজোম, সেই মহিলাকে, আর তা নিয়েই উঠছে প্রশ্ন। পাশাপাশি জানিয়ে রাখবো আজ শীর্ষ আদালতে রয়েছে আরজিকর মামলার শুনানিও।